হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Mawa's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি পিঠা নিয়ে এসেছি যেটা প্রায় পুলি পিঠার মতনই দেখতে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। তো আমি এটা তৈরি করতে প্রথমে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও করে নিতে পারেন। আমি এটাকে প্রথমে ক্যারামেল করে নেব, এরপর এর উপর দিয়ে গুড় দিয়ে দিব। আমি এটাকে প্রথমে ক্যারামেল করে নিয়েছি, এর উপর গুড়ও দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নারকেল, আর এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি পাত্রে হালকা লবণ দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এতে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ঠিক এভাবেই চালের গুঁড়ো দিয়ে ডো তৈরি করে নিয়েছি। আপনারা বুঝতেই পারছেন, এরকম একটু একটু আটা নিয়ে বাটির মতো এরকম গর্ত করে নিচ্ছি। এবার আমরা এতে পুর দিয়ে দেব। এই পুরটা দিয়ে আমরা এভাবে এটাকে গোল করে ঢেকে দেব। তারপর এটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এবার এটাকে মথে নিয়ে আমি এরকম শেপ করে নিচ্ছি। আপনারা তো আমার থেকেও সুন্দর করতে পারেন, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এভাবে আমি অবশিষ্ট আটা দিয়েও বাকিগুলো তৈরি করে নেব। এবার আমি একটি পাত্রে পানি গরম করতে দিয়ে তার উপরে এই ঝাঁকাটি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন এই পিঠাগুলি দিয়ে দিব। এই পিঠাগুলি ভাপে ভাপেই তৈরি হয়ে যাবে। পিঠাগুলি দিয়ে দিয়েছি। এবার পিঠাটি তৈরি হওয়ার জন্য ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন পিঠাটি এরকম একটি রং ধারণ করেছে, তখন বুঝবেন পিঠাটি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলি নামিয়ে নিচ্ছি। পিঠাগুলি দেখেন কত সফট হয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। তো গাইজ, দেখে তো আমার এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছা করছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। পেজটি ভালো লাগলে ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।